নমস্কার, আবারও চলে এসেছি ঠাকুরের কথা নিয়ে। গদাধরের সাধ হয়েছে একবার রঘুবীরকে দেখবে, দেখবে তাকে সজীব সত্তায়, খেলার সাথীটির মতো। হঠাৎ ভাবের জগতে ঘটে গেছে পরিবর্তন। ভাবছে সে, নবদুর্বাদল শ্যাম, তুমি কি দেখা দেবে না? তোমায় দেখব বলে আমি আকুল হয়ে ঘুরে বেড়াই। আমার মন তোমার বিরহে ব্যাকুল। আমি কোনো মন্ত্র জানি না, মন্ত্রে আমার বিশ্বাস নেই। মনের মাধুরী মিশিয়ে আমি তোমার ধ্যান করব। তুমি কি দেখা দেবে না? কি আছে আমার? নিজেকে নিজেই প্রশ্ন করে গদাধর। আছে তার বুক ভরা ব্যথা আর কণ্ঠ ভরা সুর, আর আছে চোখের জল। যদি আমি এই তিন উপকরণ সাজিয়ে দিই তোমার পদতলে, তাহলে কি তোমার দেখা পাবো না? বিভ্রান্তির অন্ধকার মন কেমন করে গদাধরের। রঘুবীর তো আছে, তবু কেন দেখা দেয় না? খবর গেল জানবাজারে। এলেন মথুর মোহন, এলেন উন্মাদ গদাধরকে দেখতে। ডাকলেন হৃদয়রামকে, শুধালেন, এ কি খেয়াল ছোট ভট্টাচার্যের? কিছুই তো বুঝতে পারছি না। গদাধর তখন লেজ বেঁধেছে পিছনে, মানুষ রূপান্তরিত হয়েছে হনুমানে। গাছের মগডালে দেহ ঝুলিয়ে বসে আছে। রঘুবীর বলে কাঁদছে। মথুরবাবু জানতে চাইলেন, গাছের মগডালে এইভাবে বসে থাকলে হাত পা ভাঙার উপক্রম হবে, বলি এক এমন করে আর কদিন চলবে? মহাভাবনা, হৃদয়ও ভেবে কুলকিনারা পায় না। লোকনিন্দা গদাধরের কাছে তুচ্ছ, একমাত্র ধ্যান রঘুবীর। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী অংশ পরে ভিডিও দেখতে থাকুন। নমস্কার।